হ্যালো, আবারও চলে আসলাম আপনাদের সামনে 6 AM ক্লাবের পক্ষ থেকে। আমাদের যারা 47th BCS preliminary candidate যারা আছেন, আগামী সেপ্টেম্বরে আপনাদের এক্সাম, তাদের জন্য আমরা একটা প্ল্যান নিয়ে এসেছি 6 AM ক্লাবের পক্ষ থেকে, 100 দিনের কোয়েশ্চেন সলভ প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আপনারা যারা সেপ্টেম্বরে প্রিলিমিনারি দিবেন তাদের জন্য এটা একটা গেম চেঞ্জার হইতে পারে। এই প্রোগ্রামে আপনারা কি পাবেন? এই প্রোগ্রামে আপনারা পাবেন 80টা মডেল টেস্ট। আমাদের p2a এর অভিজ্ঞ ইনস্ট্রাক্টর অ্যান্ড টিচার প্যানেল থেকে এই কোশ্চেনগুলো সেট করা হচ্ছে। এই 4000 প্রশ্ন খুবই কমন, খুবই ইম্পর্টেন্ট। যদি আপনারা এই প্রশ্নগুলো বারবার রিপিটেডলি প্র্যাকটিস করতে পারেন, অবশ্যই এই সেপ্টেম্বরের প্রিলিতে আপনাদের পাস করার চান্স অনেক বেশি থাকবে। তো এখন আমাদের 6 AM ক্লাবের মটো তো হচ্ছে আপনাকে সকাল 6টার দিকে উঠতে হবে। আপনি সকাল 6টার দিকে উঠবেন, উঠে সবার আগে আপনি পড়াশোনা শুরু করবেন। এখন ধরেন আপনার সকালবেলা উঠতে মন চায় না, আপনার সকালবেলা ঘুমাইতে মন চায়, আপনার মনে হয় যে সকালবেলা উঠে আপনার পক্ষে সম্ভব না। তো এই জন্য আমরা কি করব? আপনি পড়তে আসতে চাচ্ছেন না, আমরাই আপনাকে ফোন দিয়ে ডাইকে নিয়ে আসবো পড়ার জন্য। প্রতিদিন সকাল 6টার ক্লাসে, 6টার সেশনে অন্তত 10 থেকে 15 মিনিট আগে আপনার কাছে একটা ফোন যাবে। আপনাকে ফোন দেওয়া হবে যে ভাই উঠেন, পড়তে আসেন, অনেক ঘুম হইছে। যে সবার আগে পড়াশোনা শুরু করবে অবশ্যই তার পড়াশোনা শেষও হবে সবার আগে। তো এই জন্য আমরা চাই যে আপনারা সবার আগে ঘুম থেকে উঠে সবার আগে একটা পড়ার টেবিলে বসেন। আপনারা যেই স্বপ্ন, যেই ড্রিম নিয়ে এই বিসিএস এর জার্নিটাতে আসছেন সেটা যেন সফল হয়। তো আমাদের এই প্রশ্ন সলভ সেশনে টোটাল 80টা মডেল টেস্ট থাকবে। প্রতিটা মডেল টেস্ট হবে কত নাম্বারের? প্রতিটা মডেল টেস্ট হবে 50 মার্কের এন্ড তার সময় হবে মাত্র 20 মিনিট। আপনারা খুব অল্প সময়ে এই মডেল টেস্টটা দিয়ে শেষ করবেন, নিজেদের মার্কসটা যাচাই করে দেখবেন আপনি কত পাচ্ছেন। এখানে আমাদের গণিত আর মানসিক দক্ষতা থাকবে না, কারণ রিসেন্টলি আমরা 6 AM ক্লাবে 100 টাইপের ম্যাথ, 100টা টাইপ যা বিসিএস আসতে পারে, এই 100টা টাইপের ম্যাথ আমরা শেষ করে ফেলছি। তো এই জন্য আমরা ম্যাথ, মানসিক দক্ষতা এগুলা এই সেগমেন্টটাতে রাখবো না। এখন আমরা ম্যাথ অ্যান্ড মানসিক দক্ষতা এটা বাদে বাদ বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমরা রাখবো। প্রতিটা মডেল টেস্ট হবে 50 মার্কের। অ্যান্ড এই যে 20 মিনিটের একটা মডেল টেস্ট, তারপর পরেই শুরু হবে আমাদের সলভ সেশন। এই সলভ সেশনটা কি, আপনারা মাত্র যেই পরীক্ষাটা দিচ্ছেন সেখানে কি কি ভুল করছেন না করছেন আপনারা সব এখানে দেখতে পারবেন। আমরা এখন এই প্রত্যেকটা প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব, তাদের ব্যাখ্যা নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো আমাদের এই সলভ সেশনটা কারা নিবে? অবশ্যই আমাদের p2a এর অভিজ্ঞ মেন্টর এন্ড ইনস্ট্রাক্টর যারা আছে তারা নিবে এই সলভ সেশনটা। এই সলভ সেশনটার একটা ডেমো আমরা দেখতে চাই যে কেমন ভাবে নেওয়া হবে এই সলভ সেশনটা। এখানে আমরা একটা এক্সাম্পল দেখি যে let's say এইটা একটা প্রশ্ন আপনার পরীক্ষায় আসছে যে হ্যাঁ, জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়। এখন এটা একটা কোয়েশ্চেন, এটা পরীক্ষায় আসছে। এখন কি আমরা এরপরে যখন আমাদের সলভ সেশনটা শুরু হবে তখন আমরা সলভ সেশনটা নিব। সেই সলভ সেশনে আপনাদের স্লাইড সহকারে ব্যাখ্যা সহ আলোচনা করা হবে যে এটা একটা এক্সাম্পল, যে এখানে আমরা এখানে অ্যান্সারটা দেখতে পাচ্ছি যে এটার উত্তরটা হচ্ছে পোল্যান্ড, এন্ড এখানে আমরা একটা ছোট একটা ব্যাখ্যা এটা নিয়ে আমরা আলোচনা করলাম। এটা নিয়ে হয়তো আমাদের সেশনটা 50টা প্রশ্ন, সেটা আলোচনা করতে হয়তো আমাদের 50 মিনিট সময় লাগবে, 1 ঘন্টা সময় লাগবে। তো আপনাদের সব মিলায়ে যদি আমরা 6টার দিকে সেশন শুরু করি, আমরা আশা করা যায় যে 7:30টার মধ্যে সেশনটা শেষ করে ফেলতে পারবো। তো এখানে আপনি চিন্তা করে দেখেন যে 7:30টায় আপনার সব ফ্রেন্ড কিন্তু ঘুম থেকে উঠে না, আর সেখানে আপনি বাকি সবাই ঘুম থেকে ওঠার আগেই আপনি প্রতিদিন একটু একটু করে কোয়েশ্চেন সলভ করে নিজের প্রিপারেশনটা আগায় নিচ্ছেন। এটা একটা হিউজ প্লাস পয়েন্ট হইতে পারে নেক্সট সেপ্টেম্বরে। তো আমাদের মডেল টেস্টের মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে? আমাদের মডেল টেস্টে এক্সাম হবে দুই টাইপের, একটা আমরা বলি টাইপ এ, একটা আমরা বলতেছি টাইপ বি। আমাদের এই যেগুলো হচ্ছে বেজোড়, অর্থাৎ মডেল টেস্ট 1, 3, 5 বেজোড় সংখ্যক মডেল টেস্ট, তারা হবে টাইপ এ। সেখানে আমরা বাংলা লিটারেচার থাকবে, ইংলিশ গ্রামার থাকবে, আন্তর্জাতিক থাকবে, ভূগোল থাকবে, আইসিটি থাকবে। এগুলো মিলে টোটাল মার্ক হবে 50। আর যেটা আমার জোড় সংখ্যক মডেল টেস্ট, অর্থাৎ model test 2, model test 4, model test 6, এগুলোতে আমরা বাংলা গ্রামার থাকবে, ইংলিশ লিটারেচার থাকবে, বাংলাদেশ অ্যাফেয়ার্স থাকবে, নৈতিকতা, বিজ্ঞান, এগুলো থাকবে। এখানে আমার টোটাল মার্ক হবে 50। এটা হচ্ছে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ টোটাল যে এক্সাম হয় 200 মার্কের, সেখান থেকে আমরা ম্যাথ মেন্টালটা বাদ দিলাম, বাদ বাকি সাবজেক্ট গুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করে ফেললাম। সেই 100 মার্কের সিলেবাসকে আমি 50 মার্কে কনভার্ট করে তারপর আমরা এই মডেল টেস্টটা নিচ্ছি এখানে। এটা হচ্ছে আমাদের এই মডেল টেস্টের রুটিন। আমাদের এক্সামগুলো শুরু হবে জুনের 11 তারিখে, ঈদের ছুটির পরপরই। আপনার ঈদের ছুটির মধ্যে একটু রিল্যাক্স করেন, একটু মাংস খাওয়া দাওয়া করেন, একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে রিল্যাক্স করে এসে তারপর আপনি আমাদের সাথে এই প্রোগ্রামটাতে জয়েন করতে পারেন। আমাদের 11ই জুন ওরিয়েন্টেশনের মাধ্যমে আমাদের এই টোটাল প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। আমরা মোটামুটি 12ই জুন থেকে রেগুলার আমরা হচ্ছে এই মডেল টেস্ট গুলো নেওয়া শুরু করবো। এন্ড যাতে আপনারা এর মধ্যে বোর্ড না হয়ে যান তার জন্য এর মাঝে আমরা সপ্তাহে 2 দিন নিউজ পেপার সেশন এন্ড হচ্ছে আমাদের বুক টক উইথ আমাদের সবার প্রিয় মহিন মিজান স্যার, আমরা এই সেশনগুলো রাখছি। তো আপনারা জাস্ট এই পড়াশোনার মধ্যে বোর্ড না হয়ে একটু পড়াশোনা, একটু বই, একটু নিউজ পেপার, কিছুটা ভ্যারিয়েশন লাইফে থাকুক পড়াশোনার মধ্যে, আমরা সেটা এখানে এনশিওর করার ট্রাই করছি। তো তাই আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা 6 AM ক্লাবে জয়েন করেন। সবার আগে আপনারা আপনার পড়াশোনা, আপনার দিন আপনি শুরু করেন, সবার আগে আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে এক ধাপ আগায় যান।